গরিব, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত মায়েরা, দিদিরা, ভাইয়েরা, পনেরো বছর ধরে এই লোকসভা কেন্দ্রে বিজেপির সাংসদ রয়েছে। প্রত্যেক রাজনৈতিক দলকে আপনারা লোকসভায় সুযোগ করে দিয়েছেন, তৃণমূল কংগ্রেসকে এবার সুযোগ দিন। পাঁচ বছরের পাঁচ বছরের জন্য সুযোগ আমি চাইব না, দু বছর পর আবার নির্বাচন। দু বছরের মধ্যে যদি আপনাদের চাহিদা, আশা, আকাঙ্ক্ষা পূরণ না করতে পারি, বিধানসভায় তৃণমূলের বিপক্ষে ভোট দিয়ে আপনারা প্রতিশোধ নেবেন। আমি আপনাদের বলছি, গোপাল লামা দীর্ঘদিন সরকারের আধিকারিক ছিলেন, এই জেলার ভূমিপুত্র, মাটির সাথে মিশে মানুষের সাথে কাজ করেছেন, মানুষকে পরিষেবা দিয়েছেন। অন্যদিকে বিজেপির যে প্রার্থী, কোনদিন দার্জিলিংয়ে আপনার বিপদে আপদে, কোভিডের সময় আপনার দুঃখে বিপদে তাকে পাশে পাননি। বাড়ি দিল্লিতে, দার্জিলিং এর মানুষের ভোট নিয়ে দিল্লির নেতাদের কৃতদাসত্ব আর তল্পি বাহকতা করে আপনার একশো দিনের টাকা, বাড়ির টাকায় রাজু বিস্তা বন্ধ করেছে। এমন ভাবে ছাব্বিশ তারিখ জবাব দিতে হবে। গরমে আমি জানি খুব কষ্ট হচ্ছে। আমরা চেয়েছিলাম নির্বাচন যাতে তাড়াতাড়ি শেষ হয়, এক দফায় বা দু দফায় নির্বাচন হলে মানুষের সুবিধা হতো, গরমে মানুষকে এই দাবদাহ কষ্টের শিকার হতে হতো না। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই বাংলা বিরোধী, দার্জিলিং বিরোধী বিজেপি বাংলার মানুষকে মৃত্যু মুখে ঠেলে দিয়ে কোভিডের সময় আট দফায় নির্বাচন করেছিল। আর দু হাজার চব্বিশে যেখানে তামিলনাড়ু, অন্যান্য রাজ্যে, কেরালায়, আসামে এক দফায় দু দফায় নির্বাচন হচ্ছে, সেখানে বাংলায় সাত দফায় নির্বাচন করছে, যাতে বহিরাগত আর বাংলা বিরোধী আর পরিযায়ী পাখিরা প্রচার করতে এসে মানুষকে বিভ্রান্ত করতে পারে। আমি আপনাদের বলবো, যতবার বিজেপির বহিরাগত নেতা আসবে, এক একটা বিধানসভা এদের পাঁচ হাজার করে ভোট কমবে। যদি বিজেপির পরিযায়ী পাখিরা চারটে সভা করে, এক একটা বিধানসভা থেকে বিশ হাজার করে ভোট কমবে। আমি আপনাদের বলছি, আমি মানুষের চোখের, মনের, মুখের ভাষা বুঝি।
আপনারা ছাব্বিশ তারিখ যখন ভোটাধিকার প্রয়োগ করবেন তখন নিজের গণতান্ত্রিক অধিকার মাথা তুলে প্রয়োগ করবেন। পাঁচ বছর আপনাকে বলেছিল আচ্ছে দিন আসবে, আপনার বাড়ির ছাদের টাকা এই কেন্দ্রের বিজেপি সরকার বন্ধ করে দিয়েছে, আপনার পাড়ার রাস্তার টাকা এই বিজেপি সরকার বন্ধ করে দিয়েছে, গরিব মানুষের একশো দিনের টাকা এই বিজেপি সরকার বন্ধ করে দিয়েছে, সর্বশিক্ষা মিশনের টাকা এই বিজেপি সরকার বন্ধ করে দিয়েছে। আমি চোদ্দই মার্চ জলপাইগুড়িতে সভা করে বলেছিলাম, প্রধানমন্ত্রী শিলিগুড়িতে সভা করতে এসেছিলেন কুড়ি দিন আগে। আমি প্রধানমন্ত্রীকে অনুরোধ করেছিলাম তার পদের প্রতি পূর্ণ মর্যাদা সম্মান জানিয়ে যে আপনারা বলছেন আবাসের আবাসের প্রকল্পে কেন্দ্র সরকার রাজ্যকে টাকা দিয়েছে। আমি এদের চ্যালেঞ্জ করেছিলাম যে দু হাজার একুশের পরাজয়ের পর আর দু হাজার সতেরো আঠেরো থেকে যে আবাসের সমীক্ষা হয়েছে, আবাস প্লাসের নতুন তালিকা তৈরি হয়েছে, সেই তালিকায় যদি প্রধানমন্ত্রী শ্বেতপত্র প্রকাশ করতে পারে যে তার কেন্দ্রের সরকার বা রাজু বিস্তা দার্জিলিং এর বিস্তীর্ণ এলাকার বাংলার বিস্তীর্ণ বিধানসভা গ্রামের মানুষের জন্য দশ পয়সার বরাদ্দ বা দশ পয়সার অনুদান সতেরো আঠেরোর তালিকায় একুশ সালের পর দিয়েছে, আমি তৃণমূলের হয়ে মানুষের কাছে ভোট চাইতে যাব না, রাজনীতি থেকে বিদায় নেব। আজকে আজকে প্রায় এক মাস আট দিন হয়ে গেছে শ্বেতপত্র প্রকাশ করতে পারিনি।